বিসমিল্লাহির রহমানির রহিম। Mamun's Math আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3 অনুশীলনের 31 নম্বর সৃজনশীল অঙ্কের খ নং প্রশ্নের সমাধান করব। আমার খ নং প্রশ্ন ছিল স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য মিটারে নির্ণয় করো। তাহলে আমরা শুরু করি। দেওয়া আছে স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল সমান 10 একর। দেওয়া আছে স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল 10 একর। আমরা জানি 1 একর সমান 40.86 বর্গ মিটার। আমরা জানি 1 একর সমান 40 46.86 বর্গ মিটার। তাহলে 10 একর সমান, 10 একর সমান অবশ্যই বেশি হবে, আর বেশি মানে গুণ, তাহলে 40 46.86 গুণ 10 বর্গ মিটার সমান সমান, যেহেতু 10 দ্বারা গুণ, সুতরাং আমরা গুণ করে দেখি 40 46 10, তাহলে 40 46 8.6 বর্গ মিটার। এখন বলছে যে স্কুল ক্যাম্পাসের প্রস্থ দৈর্ঘ্য প্রস্থ 4 গুণ। তাহলে আমাদের প্রস্থ যা, এটাকে 4 দ্বারা গুণ করলে কি পাবো? দৈর্ঘ্য পাবো। আমরা তো প্রস্থ জানি না, আমাদের কি প্রস্থটা ধরে নিতে হবে। তাহলে আমরা ধরে নেই, মনে করি ক্যাম্পাসের প্রস্থ সমান ক মিটার। ক্যাম্পাসের প্রস্থ সমান কি? ক মিটার। অতএব ক্যাম্পাসের দৈর্ঘ্য সমান, যেহেতু বলছে 4 গুণ, তাহলে প্রস্থকে 4 দ্বারা গুণ দিলে আমরা কি পাবো? দৈর্ঘ্য পাবো। তাহলে 4 ক, 4 ক মিটার। আমরা প্রস্থ পেলাম, দৈর্ঘ্য পেলাম, তাহলে কি ক্ষেত্রফল অবশ্যই পাবো। অতএব স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য হচ্ছে কত? 4 ক, প্রস্থ হচ্ছে ক বর্গ মিটার, মিটার মিটার বর্গ মিটার কত? 4 ক স্কোয়ার বর্গ মিটার। যেহেতু এটাও স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল, এটাও স্কুল ক্যাম্পাসের ক্ষেত্রফল, আমরা ক্ষেত্রফল এবং ক্ষেত্রফল অবশ্যই লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে 4 ক স্কোয়ার সমান কত? 40 46 8.6। যেহেতু ক স্কোয়ারের সাথে 4টা কি গুণ আঁকা আছে, তাহলে যদি এক সাইডে গুণ তার সাইডে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ক স্কোয়ার সমান 40 46 8.6 ভাগ কত? 10। দেখি আমরা ভাগ করে কত পাই। সরি মিস্টেক, 4, তার কত বললাম? 10, 10,117.15, 10,117.15। তাহলে ক স্কোয়ার সমান কত? 10,117.15 বা ক সমান রুট ওভার 10 117.15। যেহেতু এক সাইড স্কোয়ার ছিল আর এক সাইডে গেলে এক সাইড স্কোয়ার আর সাইডে কি হয়? রুট হয়। আমরা হিসাব করে দেখি আমরা এখন কত পাই।
আমরা হিসেব করে পেলাম ক সমান 100.58। তাহলে ক আমরা কি ধরছি? প্রস্থ ধরছি। তাহলে নির্ণয় প্রস্থ সমান 100.58 মিটার। দৈর্ঘ্য যেহেতু 4 গুণ, 4 গুণ 100.58 মিটার। আমরা হিসেব করে দিই কত ভাই? 4 গুণ 1.58, 32, 402.32 মিটার। আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম কত? 100.5।
যেহেতু স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য স্কুল ক্যাম্পাসের পরিসীমার সমান, সুতরাং আমরা লিখতে পারি স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য স্কুল ক্যাম্পাসের পরিসীমার সমান। অতএব আমরা জানি পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা জানি পরিসীমা সমান কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 2 2 দৈর্ঘ্য হচ্ছে 402.32 যোগ প্রস্থ হচ্ছে 100.58 মিটার। যেহেতু আমার দৈর্ঘ্য 402.32 এবং প্রস্থ হচ্ছে 100.58, আমরা হিসাব করে পেলাম 2 2 8 0 10-এর 0 8 10-এর 0 1, 1 দিলাম 5 2 6, 6 3 9.205 এত মিটার। তাহলে আমাদের গুণ করে আসে 1002। এগুলো হিসাব করে একটু দেখি আমাদের হিসাবটা কত আসে। আমরা হিসাব করে পেলাম 1005.8 মিটার। অতএব স্কুল ক্যাম্পাসের সীমানা প্রাচীরের দৈর্ঘ্য 1005.8 মিটার। উত্তর 1005.8 মিটার। ধন্যবাদ।